Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো Pujarani's' blog, আর আমি পূজা চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে কিন্তু শপিং নিয়ে। পয়লা বৈশাখ কিন্তু আর দেরি নেই, তাই পয়লা বৈশাখের জন্য আমরা কিছু কেনাকাটা করব, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আজকে বিকালবেলায় কিন্তু আমরা বেরোবো। I hope ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তো সাথে থাকো, দেখতে থাকো।
এই দেখো আরোহীকে কিন্তু আমরা রেডি করে দিয়েছি, আর এখন কিন্তু আমরাও রেডি। সব থেকে বড় কথা জানো তো, এখন কোথাও যেতে গেলে আগে কিন্তু মনা জিনিসপত্রগুলো গুছিয়ে নিতে হয়, তাই সবার আগে ওর জিনিসপত্রগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর মনা দেখো একদম রেডি। আর আমি আর মনা কিন্তু অনেকদিন পরে বাজারে যাচ্ছি, তো খুব এক্সাইটেড ছিলাম আর নার্ভাসও ছিলাম, কারণ মনাকে নিয়ে বাজারে যাচ্ছি, জানি না কি হবে। ও তো এখনো অনেকটা ছোট, তো একটু ভয়ই লাগছিল যে ও কেমন রিয়াক্ট করবে। আমাদের বাদকুল্লায় পয়লা বৈশাখের আগে কিন্তু খুব সুন্দর সেল বসে, আর এগুলো কিন্তু দেখতেও সুন্দর লাগে। আর এই দেখুন ঠাকুরের সাথে দেখা হয়ে গেল আমাদের এখানে।
ফাইনালি চলে এসেছি দোকানে।
প্রথমে দেখছি মেঘার জন্য একটা ওয়ান পিস, কালারগুলো এত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছিলাম না।
না
লাস্টে তোমাদের দাদাভাই পছন্দ করে দিল ওই পিঙ্ক কালারেরটা। ওয়ান পিসগুলো এত সুন্দর, মনে হচ্ছিল ছোট হলে আমিও একটা নিয়ে নিতাম। সে যাই হোক, আফসোস করে তো লাভ নেই। আসলে মেঘা ছোট হলেও আমার থেকে কিন্তু লম্বা হয়ে গেছে। এরপর আমাদের ইনার ছেলের জন্য, মানে আমাদের দাদু ভাইয়ের জন্য কয়েকটা জামা দেখে নিচ্ছিলাম। এই দেখো আরোহীকে নিয়ে যে টেনশনটা আমাদের হচ্ছিল, দেখলাম ও কিন্তু খুব আনন্দই পাচ্ছে।
এই
এই বাজারঘাট রাস্তা ওর কাছে একদমই নতুন।
আচ্ছা
দেন আমরা অনেক কিছুই কেনাকাটা করেছি, তারপরে সেগুলো আর ভিডিও করলাম না, বাড়ি থেকে তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো।
আসলে
আসলে কি বলতো, পড়েছে খুবই গরম, আর এই গরমের মধ্যে মনাকে নিয়ে বাজারে বেশিক্ষণ থাকাটা আমার পক্ষে সম্ভব ছিল না। বাড়িতে আস্তে আস্তে দেখছিলাম কত সুন্দর সুন্দর নাচ করছে সবাই রাস্তা দিয়ে। এত সুন্দর নাচ উপভোগ করতে করতে আমরা কিন্তু বাড়ি চলে আসলাম। আর চলো শেয়ার করে ফেলি কি কি কেনাকাটা করেছি।
প্রথমে
নিয়েছি ইনার জন্য একটা নাইটি, আর এখানে রয়েছে মেঘার জন্য সেই ওয়ান পিসটা, আর দাদু ভাইয়ের জন্য দুটো জামা রয়েছে গেঞ্জি, তো আমার খুব পছন্দ হয়েছে, কারণ সামনে বোতাম দেওয়া আছে, ওর পরাতে কোনো অসুবিধা হবে না। আমি এই টাইপেরই খোঁজ করছিলাম। I hope ওর পছন্দ হবে জামা দুটো। এরপর চলে আসি আমরা সেই সেল থেকে কিছু জিনিসপত্র কিনেছিলাম, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। প্রথমে শেয়ার করছি বালিশের কভার দুটো, আর এর সাথে কিন্তু আছে একটা পাশ বালিশের কভার। সেল কিন্তু অনেক কিছু নিয়ে বসে, আর এর মধ্যে কিন্তু আমি কিছু জিনিসপত্র নিজের পছন্দ মতন কিনে নিয়েছিলাম। তার সাথে কিনেছিলাম মনার এই লাল কালারের ড্রেসটা, আমার খুব পছন্দ হয়েছিল, আশা করি তোমাদের পছন্দ হবে।
তারপরে এই
ছোট ছোট প্যান্টগুলো আমি কিনে নিয়েছিলাম, এখন মনার হবে না, কিন্তু কিছুদিন পরে হবে, তো আমার ভালো লেগেছিলো তার জন্য কিনে নিয়েছিলাম এই জিনিসগুলো।
দেন তারপরে নিয়ে নিয়েছি এই দুটো পাপোশ, আর পাপোশ দুটোগুলো আমার কাছে খুব সুন্দর লেগেছিলো, খুব কমের মধ্যে বিক্রি হচ্ছিলো, তাই ভাবলাম নিয়ে নিই।
তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে একটা বলো। আর কোয়ালিটি কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে, বিশেষ করে এই পাপোশটা।
দেন
একটা আমরা টমেটো কেচাপ নিয়ে এসেছি, আর এই একটা তরমুজ, একটা ফুটি, এইগুলো নিয়ে এসেছিলাম বাজার থেকে গরমের মধ্যে খাওয়ার জন্য। এই দেখো এরা তিনজনা আরামসে শুয়ে শুয়ে গল্প করছে, আমিও একটা স্মাইল দিয়ে দিলাম। তারপরে ফলগুলো বানিয়ে ফেললাম। এবার ফলগুলো আমরা সবাই মিলে খাবো, আর কিছুটা অংশ রেখে দেবো।
তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর লাইক করবে, শেয়ার করবে, আর যদি খুব ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।